ভগবান মহাদেব যখন নারদের মুখ থেকে শুনতে পেলেন যে সতী তার পিতা দক্ষ প্রজাপতি কর্তৃক অপমানিত হয়ে প্রাণত্যাগ করেছেন এবং সেই যজ্ঞে উৎপন্ন ঋভু নামক দেবতারা তার নিজের পার্ষদদের সৈন্যদলকে পৃষ্ঠ প্রদর্শনে বাধ্য করেছেন, তখন তিনিও ভীষণ ক্রুদ্ধ হলেন। তিনি ভয়ঙ্কর উগ্র রূপ ধারণ করে ক্রোধবশে অধর দংশন করতে করতে নিজ মস্তকের একটি জটা উৎপাটন করেছিলেন। বিদ্যুৎ এবং অগ্নির প্রজ্বলন্ত শিখার মতন তীব্র দীপ্তি বিচ্ছুরণকারী সেই জটা হাতে নিয়ে তিনি সহসা উঠে দাঁড়ালেন এবং গম্ভীর অট্টহাস্যের সাথে সেটিকে ভূমিতে নিক্ষেপ করলেন। তৎক্ষণাৎ সেই জটার থেকে এক অতিকায় পুরুষ উৎপন্ন হল। তার দেহ এত বিশাল ছিল যে তা আকাশকে স্পর্শ করেছিল। তার সহস্র বাহু, মেঘের মতন ঘোর কৃষ্ণবর্ণ, সূর্যের মতন তীব্র দীপ্তিসম্পন্ন তিনটি চোখ, ভয়ঙ্কর দন্তশ্রেণী, জ্বলন্ত অগ্নিশিখার মতন রক্তবর্ণ কেশরাশি, গলায় নরমুণ্ডের মালা এবং সমস্ত হাতে বহু প্রকারের অস্ত্র ছিল। সেই virbhadra করজোড়ে নিবেদন করল, ভগবান, আমাকে কি করতে হবে আদেশ করুন। তখন ভগবান ভূতনাথ বললেন, বীর রুদ্র, তুমি আমারই অংশস্বরূপ, সুতরাং তুমি আমার পার্ষদদের অধিনায়ক রূপে দ্রুত গমন করো এবং যজ্ঞ সমেত দক্ষের বিনাশ সাধন করো। কুপিত মহাদেব এই আদেশ দিলে virbhadra সেই দেবাদিদেব সর্বেশ্বর শঙ্করকে প্রদক্ষিণ করল। সেই সময় তার মনের মধ্যে এই রকম বোধ জন্মালো যে জগৎ সংসারে এমন কেউ নেই যে তার তেজ সহ্য করতে পারে, এবং অপরপক্ষে সে নিজে সর্বশ্রেষ্ঠ বীরদের তেজও সহ্য করতে সক্ষম। virbhadra ভয়ঙ্কর সিংহনাদ করে এক উদ্যত শূল হস্তে দক্ষের যজ্ঞস্থলের উদ্দেশ্যে ধাবিত হল। তার সেই ত্রিশূল জগৎ সংসারের বিনাশকর্তা যে মৃত্যু, তাকেও বিনাশ করতে সমর্থ ছিল। রুদ্রদেবের অনন্য অনুচররা মহাঘোর গর্জন করতে করতে বীরভদ্রের অনুগামী হল। সেই সময় দ্রুত গমনশীল বীরভদ্রের পায়ের নূপুর প্রভৃতি অলঙ্কার ঝঙ্কৃত হতে লাগল। এদিকে দক্ষের যজ্ঞশালায় উপবিষ্ট ঋত্বিক, যজমান, সদস্য এবং অন্যান্য ব্রাহ্মণ ও ব্রাহ্মণ পত্নীগণ উত্তর দিকের আকাশে ঘন ধূলি সঞ্চার হতে দেখে চিন্তা করতে লাগলেন, এ কি অন্ধকার হয়ে আসছে নাকি?
না, অন্ধকার নয়, এ তো ধুলো। কিন্তু এত ধুলো কোথা থেকে আসছে? এখন তো ঝড় হচ্ছে না, দস্যুদের উপদ্রব নেই, কারণ অপরাধীদের কঠোর শাস্তিদাতা রাজা প্রাচীন বহ্নি এখনো জীবিত আছেন। গরুদেরও এখন ঘরে ফিরিয়ে আনা হচ্ছে না। তাহলে এই ধুলো কোথা থেকে এলো? এখনই কি জগতের প্রলয়ের সময় এসে গেল নাকি? তখন দক্ষপত্নী, প্রসূতি এবং অন্যান্য রমণীগণ উদ্বিগ্ন চিত্তে বলতে লাগলেন, প্রজাপতি দক্ষ যে নিজের অন্যান্য কন্যাদের চোখের সামনে নিরপরাধা সতীর অবমাননা করেছিলেন, মনে হচ্ছে এ সকল সেই পাপেরই ফল। প্রলয়কাল উপস্থিত হলে রুদ্রদেব যখন নিজের জটাকলাপ বিকীর্ণ করে এবং বহু প্রকার অস্ত্রে সুসজ্জিত তার বাহুগুলিকে ধবজদণ্ডের মতন বিস্তীর্ণ করে তাণ্ডব নৃত্য করতে থাকেন, তখন তার শূলের ফলায় দিগ্গজেরা বিদ্ধ হয়ে যায়। তার বজ্র নির্ঘোষতুল্য প্রচণ্ড অট্টহাসিতে দশ দিক বিদীর্ণ হয়ে যেতে থাকে। সেই সময় তার তেজ অসহনীয় হয়ে ওঠে। প্রচণ্ড ক্রোধের বশে ভ্রুকুটি করাল সেই মুখমণ্ডল তার রূপকে করে তোলে অতি ভয়ঙ্কর। তার বিকট দন্তরাজির আঘাতে আকাশের নক্ষত্রগুলিও ইতস্তত বিক্ষিপ্ত হয়ে যায়। সেই রুদ্রদেবকে বারবার কুপিত করে স্বয়ং বিধাতার পক্ষেও কি কুশলে থাকা সম্ভব? সেখানে উপস্থিত ব্যক্তিরা ভয় বিহ্বল দৃষ্টিতে এইরকম বহু কথা বারবার বলতে থাকলেন। এরই মধ্যে আকাশ ও পৃথিবীর সব দিকে অজস্র রকমের মহাভয়ঙ্কর উৎপাত ঘটতে শুরু করল এবং তার ফলে দৃঢ় হৃদয় দক্ষের মনেও ভয় জন্মালো। এই সময় রুদ্রানুচরগণ দ্রুত গতিতে এসে সেই বিশাল যজ্ঞমণ্ডপ চারিদিক থেকে ঘিরে ফেলল। তাদের হাতে বহু রকমের অস্ত্রশস্ত্র ছিল। তাদের মধ্যে কেউ কেউ প্রাগ বংশশালা, কেউ বা পত্নীশালা, কেউ সভামণ্ডপ, আবার অন্যরা আগ্নিধ্রশালা, যজমান গৃহ এবং পাকশালা। এইভাবে যজ্ঞস্থলের বিভিন্ন দিকে অবস্থিত কর্মকাণ্ডের প্রয়োজনীয় মণ্ডপগুলি ভেঙে ফেলল। কেউ কেউ মুনিগণের ওপরে উপদ্রব করতে লাগলো, কেউ বা স্ত্রী লোকেদের তর্জন করতে লাগলো, আবার অন্যেরা নিকটবর্তী পলায়নোৎসুক দেবতাদের ধরে ফেলল। রুদ্রানুচর মুনিগণ ভৃগুমুনিকে, virbhadra প্রজাপতি দক্ষকে, চণ্ডীশ পূষাকে এবং নন্দীশ্বর ভগদেবতাকে বন্ধন করল। ভগবান রুদ্রের পার্ষদদের এই ভয়ানক মারণলীলা দেখে এবং তাদের নিক্ষিপ্ত প্রস্তরের আঘাতে মারাত্মকভাবে আহত হয়ে সেখানে যত ঋত্বিক সদস্য এবং দেবতা ছিলেন সকলেই যেমনভাবে পারেন পলায়ন করলেন। ক্রোধাবিষ্ট virbhadra ভগদেবতাকে মাটিতে ফেলে তার চোখ দুটি উপড়ে নিল। কারণ দক্ষ যখন শিব নিন্দা করতে করতে তাকে অভিশাপ দিয়েছিলেন, সেই সময় উপস্থিত ভগ চোখের ইঙ্গিতে তাকে প্ররোচিত করেছিলেন।
এরপরে virbhadra অনিরুদ্ধকে বিবাহের সময় বলরাম কলিঙ্গরাজের যে অবস্থা করেছিলেন, তেমনি পূষার দাঁতগুলি উৎপাটিত করল। কারণ দক্ষ যখন জগৎপূজ্য শিবের নিন্দাবাদ করছিলেন, তখন পূষা দন্ত বিকশিত করে হেসেছিলেন। তারপর virbhadra দক্ষের বুকের ওপরে বসে অত্যন্ত তীক্ষ্ণ ধার এক তরবারি দিয়ে তার শিরোচ্ছেদ করতে প্রয়াসী হল, কিন্তু বারবার বহু প্রকারের চেষ্টা করেও তখন তার দেহ থেকে মস্তক পৃথক করতে পারল না। এইভাবে কোনো অস্ত্রশস্ত্রের দ্বারাই দক্ষের ত্বক ভেদ করা যাচ্ছে না দেখে virbhadra অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে দীর্ঘক্ষণ চিন্তা করতে লাগল। তারপর সেই যজ্ঞ ভূমিতে যজ্ঞীয় পশুবধের সাধনস্বরূপ যজ্ঞ সংজ্ঞাপন যোগ রয়েছে দেখে তার সাহায্যে দক্ষরূপী যজমান পশুর দেহ থেকে মুন্ডু বিচ্ছিন্ন করে ফেলল। সেখানে উপস্থিত ভূত, প্রেত, পিশাচ আদি তার এই কর্মের প্রশংসা করে উচ্চস্বরে সাধুবাদ দিতে থাকল। অপরপক্ষে দক্ষের দলভুক্তদের মধ্যে ঠিক তার বিপরীত প্রতিক্রিয়া হলো, অর্থাৎ তারা নিন্দাবাদ সহ হাহাকার ধ্বনি করতে লাগলো। কুপিত virbhadra দক্ষের মস্তকটি সেই যজ্ঞের দক্ষিণাগ্নিতে আহুতি স্বরূপ প্রদান করে সেই যজ্ঞশালায় অগ্নি সংযোগ করে সেটিকে ধ্বংস করে ফেলল এবং অবশেষে কৈলাস পর্বতে ফিরে চলল। তো এই ছিল আজকের গল্প। আজকের গল্পটা আপনাদের ভালো লাগলে আপনাদের পরিচিতদের কাছে গল্পটিকে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখা হচ্ছে আবার একটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।